পুরাটা জীবনকে আপনি নেতৃত্ববিহীন, জামাতবিহীন পরিচালনা করতেছেন। আপনাকে কেউ যদি দিগ্ভ্রান্তের মতন করে প্রগতির স্রোতে ভাসিয়ে নিয়ে চলে যায়, আপনি বুঝতে পারবেন না আপনাকে সৎ পথে আহ্বান করা হচ্ছে নাকি অসৎ পথে আহ্বান করা হচ্ছে। প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ গালিবের নেতৃত্বে জামাতবদ্ধ জীবনযাপনের উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মতো কথা এখানে শেষ করছি। তোমরা দাওয়াতি কাজ করো, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে নিষেধ করো, নচেত অচিরেই তোমাদের উপরে শাস্তি আসবে। তখন তোমরা যতই দোয়া করো না কেন তোমাদের দোয়া কশ্চিন কালেও কবুল হবে না।
এ পর্যায়ে আপনাদের সামনে আলোচনা পেশ করবেন হাফেজ মোহাম্মদ আলী, নাটোর। আমি তাকে বক্তব্য উপস্থাপনের জন্য স্বনির্বন্ধন অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক ত্যাগ তিতিক্ষার পরে তাবলীগী ইজতেমা দুই হাজার পঁচিশে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে শুকরিয়া আদায় করত সকলে অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক শেষ নবী, আখিরি নবী, বিশ্ব মানবতার মুক্তির দিশারি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। পৃথিবীর মানুষ তোমরা সকলেই আল্লাহর রশিকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো। আল্লাহর নির্দেশ, আল্লাহ তাআলা বলতেছেন তোমরা সকলেই আল্লাহর রশিকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরে থাকো, এক কাতারে বলিয়ান হও, কখনোই পরস্পরে বিভক্ত হইও না, কখনোই পরস্পরে আলাদা হইও না।
আল্লাহর নির্দেশ, আল্লাহ বললেন সকলেই একত্রে হও, বিচ্ছেদ হইও না। কিন্তু পৃথিবীতে আমরা যেভাবে জীবন যাপন করছি পুরোটাই উল্টো, পুরোটাই উল্টো। আমরা দলে দলে বিভক্ত হচ্ছি, দলে দলে বিভক্ত হচ্ছি, কোনোভাবেই এক কাতারে আল্লাহর রশিকে ধরার চিন্তাই করতেছি না। অথচ আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহর নবী বলেছেন, ইদা খরাজা সালাসাতুন ফি সাফারিন ফালিয়ামিরু আহাদাহুম, তোমরা যখন তিনজন ব্যক্তি একত্রে সফর করবে, লক্ষ্য করুন আল্লাহর নবী বলতেছেন, তোমরা যখন তিনজন একত্রে সফর করবে তখন তিনজনের মধ্য থেকে একজনকে নেতা নিযুক্ত করবে, আমির নিযুক্ত করবে। তিনজন ব্যক্তি কোন জায়গাতে যদি সফর করি, তবে সেখানে আল্লাহর নবী নির্দেশ প্রদান করলেন একজনকে আমির নিযুক্ত করার জন্য। তবে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যেই সফরকালীন সময়টা অতিক্রম করতেছি, এই সময়টাতে আমার আপনার নেতা কোথায়, আমার আপনার আমির কোথায়? আমি আপনি তো পুরোটাই নেতৃত্বহীনভাবে জীবনযাপন করছি, আমিরহীনভাবে জীবনযাপন করছি। তিনজন ব্যক্তির সফরে যদি আল্লাহর নবীর নির্দেশ থাকে একজন আমিরকে নিযুক্ত করা, তবে পুরোটা জীবন কি করে আমিরবিহীন, নেতাবিহীন, নেতৃত্ববিহীন আপনি জীবন যাপন করেন? আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহর নবীকে বলতে শুনেছি, মা মিন সালাসাতিন ফি ক্বরিয়াতিন ওয়ালা বাদবিন লা তুকামু ফীহিমুস সালাত। যখন তোমরা জনবহুল গ্রামে অথবা বন জঙ্গলে বসবাস করবে, সেখানে যখন তোমরা সালাত আদায় করবে তখন তোমরা সেখানে জামাত কায়েম করো, জামাতের সহিত সালাত আদায় করো। বুঝিয়েন, আল্লাহর নবী বলতেছেন, যখন কোন জনবহুল গ্রাম অথবা জনবিরল গ্রামে তোমরা অবস্থান করবে, সেখানে যখন তোমরা সালাত আদায় করবে, সেই সালাতে তোমরা জামাত কায়েম করবে, জামাতের সহিত সালাত আদায় করবে। ইল্লা কদ ইস্তাহওয়াদা আলাইহিমুশ শাইতান, কেননা তোমরা যদি সেখানে জামাত কায়েম না করো, তোমরা যদি বিচ্ছিন্নভাবে সেখানে সালাত আদায় করো, তবে আশঙ্কা রয়েছে তোমাদের উপরে শয়তান প্রভাব বিস্তার করবে।
হাদিসের গুরুত্ব আপনাকে কি করে বোঝাই? আল্লাহর নবী বলতেছেন, যদি তোমরা জামাত কায়েম না করো, দলবদ্ধভাবে যদি সালাত আদায় না করো, আশঙ্কা করা যাচ্ছে তোমাদের উপরে শয়তান প্রভাব বিস্তার করবে। ফাআলাইকা বিল জামাতি, সুতরাং তোমরা সেখানে জামাত কায়েম করো, জামাতকে আঁকড়ে ধরো, জামাতের সহিত সালাত আদায় করো। ফাইন্নামা ইয়াকুলু যিবুল কাসিয়াম, নেকড়ে বাঘ ওই ছাগল ভেড়াকে খেয়ে ফেলে যে ছাগল ভেড়া দল ছেড়ে একাকিত্বভাবে জীবন যাপন করে। কি বুঝলেন? আল্লাহর নবী স্পষ্টভাবে জানিয়ে দিলেন যে ব্যক্তি যেখানে ছাগল ভেড়া দল ছেড়ে একাকিত্বভাবে চলাচল করে, আশঙ্কা থাকে ওই ছাগল ভেড়াকে নেকড়ে বাঘ যে কোনো সময় আক্রমণ করতে পারে। আজকেও পৃথিবীতে আমরা যদি নগদে দৃষ্টান্ত নিতে চাই, বাড়িতে যেই সমস্ত মুরগির খোপ রয়েছে, হাঁসের খোপ রয়েছে, রাত্রিবেলাতে যদি কোনো একটাকে এই হাঁসের খোপ থেকে বাহিরে রাখা যায়, পরের দিন সকালবেলাতে আশা করা যাবে না যে ওই হাঁসটি, ওই মুরগিটি, ওই কবিতরটি আপনার থাকবে। পুরোপুরি এটা ধারণা করা যায় যে ঘোড়া থেকে, খোপ থেকে বাহিরে বিচ্ছিন্ন হাঁসটি, মুরগিটি গাড়ার পেটে যাওয়ার, খাটাসের পেটে যাওয়ার, শিয়ালের পেটে যাওয়ার। বোঝাতে চাচ্ছি, আল্লাহর নবী বোঝালেন, যেই ছাগল ভেড়াটি দল ছেড়ে একাকিত্বভাবে চলাচল করে, নেকড়ে বাঘ ওই ছাগল ভেড়াকে আক্রমণ করে খেয়ে ফেলে। পুরাটা জীবনকে আপনি নেতৃত্ববিহীন, জামাতবিহীন পরিচালনা করতেছেন। আপনাকে কেউ যদি দিগ্ভ্রান্তের মতন করে প্রগতির স্রোতে ভাসিয়ে নিয়ে চলে যায়, আপনি বুঝতে পারবেন না আপনাকে সৎ পথে আহ্বান করা হচ্ছে নাকি অসৎ পথে আহ্বান করা হচ্ছে। পুরোটা জীবন নেতৃত্ববিহীন জীবন যাপন করলেন, বিচ্ছিন্নভাবে জীবন যাপন করলেন। নেকড়ে বাঘ যেমন ছাগল ভেড়াকে খেয়ে ফেলে, দল ছেড়ে চলা ছাগল ভেড়াকে খেয়ে ফেলে। আপনি কি কখনো চিন্তা করেছেন, আল্লাহ না করুক, আপনি তো নেতৃত্ববিহীন জীবন যাপন করতেছেন, শয়তান যদি আপনার উপরে প্রভাব বিস্তার করে থাকে তবে আপনার পরিস্থিতি কি, আপনার পরকালের পরিস্থিতি কি? তাই বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের প্রত্যেক কর্মী ভাইদেরকে প্রত্যেক কর্মী ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, যে যেখানে আছি যতটুকু এলেম রয়েছে ততটুকু এলেম অনুযায়ী আমাদেরকে দাওয়াতি ময়দানে অগ্রসর হয়ে প্রত্যেকটা মানুষকে পরকালীন জীবনে জান্নাতের পথে এগিয়ে নেওয়ার জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, দেখেন দাওয়াত তো আমাদেরকে প্রদান করতেই হবে। আল্লাহর নবী বললেন, তোমরা দাওয়াতি কাজ করো, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে নিষেধ করো, নচেত অচিরেই তোমাদের উপরে শাস্তি আসবে। তখন তোমরা যতই দোয়া করো না কেন তোমাদের দোয়া কশ্চিন কালেও কবুল হবে না। তাই সকলকেই উদাত্ত আহ্বান জানাচ্ছি, প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ গালিবের নেতৃত্বে জামাতবদ্ধ জীবনযাপনের উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মতো কথা এখানে শেষ করছি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সকল বিধান বাতিল করো, মুক্তির একই পথ। লিল্লাহে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।